দীর্ঘদিন পর সেঞ্চুরির দেখা পেয়ে নাজমুল হোসেন শান্তর বাঁধ ভাঙা উদযাপন। তবে তারও আগে টিমমেটের জন্য মুশফিকুর রহিমের উদযাপন সবার আগে চোখে পড়েছে। খুব সাধারণ দৃশ্য, তবুও যেন অসাধারণ। ছোট ভাইয়ের জন্য বড় ভাইয়ের উন্মাদনা সবার মন কেড়েছে। টেস্টের প্রথম দিনে দুজনই সেঞ্চুরির দেখা পেয়েছেন। মুশির কাছ থেকে দ্বিতীয় এবং শান্তর কাছে প্রথম ডাবল সেঞ্চুরি দেখার প্রত্যাশাটাও বেড়েছে। গলে দারুণ একটা দিন কাটানোর পর ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসেছিলেন দলের সবচেয়ে সিনিয়র মুশফিক। নিজের সেঞ্চুরি নিয়ে যতটা না উচ্ছ্বাস প্রকাশ করেছেন, শান্তর জন্য তার মুখে বেশি প্রশংসা ঝরেছে। পাশাপাশি শান্তর সেঞ্চুরির পর নিজের বাঁধ ভাঙা উদযাপনের কারণ জানাতে গিয়ে বলেছেন,
শান্ত তো মার্শাল্লাহ অনেকদিন ধরে ভালো খেলছে এবং টেস্টেও ওর রেকর্ড ভালো, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ওর রেকর্ড ভালো এবং অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবেও ভালো। তো আমার মনে হয় এটা it's nothing special, but আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটা আমি এর আগে বললাম যে ওর এত কন্ট্রোল ইনিংস, মানে সোফার আমার কাছে মনে হয় এর আগে ও শ্রীলঙ্কাতে ক্যান্ডিতে একশো করেছে, বাট তারপরে এই একশোটা আমি বলবো যে right up there, because the way মানে কন্ট্রোল করে যে ইনিংসটা খেলা, সো এটা খুবই ইম্পর্টেন্ট, কোনো চান্সেস খেলা। তো আমার কাছে মনে হয় এটা খুবই ইম্পর্টেন্ট নেক্সট আমাদের নেক্সট যারা খেলবে ইনশাল্লাহ টেস্ট বা নেক্সটে যারা ব্যাটসম্যান আছে তাদের জন্য। এবং সেদিক থেকে বলবো যে সেলিব্রেশন এটা স্বাভাবিক, একটা আপনার মানুষের কেউ একটা বড় অ্যাচিভমেন্ট করলে এটা তো সেলিব্রেট করতে হবে এবং সেটা ডেফিনেটলি আমার উপরে আরও রেসপন্সিবিলিটি বেশি বিং এ সিনিয়র প্লেয়ার।
শ্রীলঙ্কার বিপক্ষে আগেও ডাবল সেঞ্চুরি করেছেন মুশফিকুর রহিম। তবে নাজমুল হোসেন শান্তর নেই কোনো ডাবল সেঞ্চুরি। বড় ভাই হিসেবে মুশি চান শান্ত দুইশো ছাড়ানো ইনিংসের দেখা পাক। প্রেস কনফারেন্সে সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে জানালেন, নিজেও চেষ্টা করবেন আরও বড় ইনিংস খেলে দলকে ভালো অবস্থানে নেয়ার।
অবশ্যই এটা ভালো লাগার বিষয় যে যেখান থেকে আমি শেষ করেছি অ্যাটলিস্ট সেভাবেই এক্সপেকটেশন মানুষের যদি থাকে ওই জায়গা থেকে আমি শুরু করতে পেরেছি। তো ইনশাল্লাহ চেষ্টা থাকবে নিজেরটা যত বড় করতে পারি, আর অবশ্যই চেষ্টা থাকবে শান্ত যেহেতু এখনও একটাও দুইশো নেই, তো ডেফিনেটলি why don't দুইশো, আমার মনে হয় দুইশো আড়াইশো যতটুকু ও করতে পারে এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে।
দলের সবার সিনিয়র বড় ভাইয়ের মতোই এখন সবাইকে আগলে রাখছেন মুশফিক। দলের ভালো মন্দ, টিমমেটদের সাফল্য ব্যর্থতায় এমন সাপোর্টিভ সিনিয়রকেই চায় ড্রেসিং রুমের সবাই। মুশির আশা দলের সবাই মিলে এই টেস্টটা বাংলাদেশের পক্ষে আনার। Tanzim Oishi, B D Sports Time.